অনুভূতি, অনুভূতি আপু কি অবস্থা আপনার? আনমিউট করে বলুন। আনমিউট করে আছেন, বলুন অনুভূতি আপু।
শুভ সন্ধ্যা। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, জি অবশ্যই।
আচ্ছা, আমি বলতে চাচ্ছিলাম আমার পরিচয়টা তো আপনি জানেন, আমি সবার উদ্দেশ্যে আবার দিয়ে দিচ্ছি। আমি একজন লেসবিয়ান, হ্যাঁ? তো আজকের আলোচনা আমার পক্ষ থেকে এইটা হবে যে লেসবিয়ান, গে, তারপরে যে থার্ড জেন্ডার আছে এদেরকে ওই যে লুচ্চা, লুচ্চা নবীর যে উম্মতগুলা আছে বা মোল্লাগুলা আছে এদের মেয়েতে শর্ট পড়বে এর জন্য কি মানে জন্ম থেকেই এদেরকে মেরে ফেলতে হবে, মৃত্যুদণ্ড? মানে ওই যে বিচিটা আছে যে মানে সেক্স করতে প্রবলেম হবে এর জন্য মানে কি আমাদের মেরে ফেলতে হবে? এই হাদিসটা আসছে? মানে মুহাম্মাদের সময়ে কি আমাদের মতো
কিন্তু ইসলামে তো লেসবিয়ানদের জন্য কোন শাস্তি নেই তো। ইসলামে লেসবিয়ানদের জন্য কোন শাস্তি নেই তো।
কিন্তু তাহলে আমরা কেন শাস্তি ভোগ করতেছি ভাইয়া?
এটা কোন শাস্তি ভোগ করতেছেন সেটা সামাজিক আ মানে এবং ধর্মীয় কারণে রক্ষণশীল সমাজের কারণে। কিন্তু ইসলামী শরীয়তে কিন্তু লেসবিয়ানদের কোন শাস্তি নেই।
কিন্তু আমি তো একটা হাদিস শুনছিলাম হয়তোবা আপনাদের লাইভে নয়তোবা ওই মাসুদ ভাইয়ার লাইভে যে হাদিসে আছে যারা মেয়ে, মেয়ে এরকম কিছু হবে বা অনুভূতির আ সৃষ্টি হবে তাদেরকে ঘরবন্দি রাখতে হবে।
না, এরকম।
আ ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত তারা মরে না যায়। বন্দী রাখতে হবে তাদেরকে। এরকম। কোন হাদিস আছে কি?
এটা তাহলে আপনি এরকম তো হাদিস আমি পাই নাই।
I think I think ইসলামের ইসলামের সলিউশন হচ্ছে যে আপনি এনাফ মর্দে মুসলমান, যার মধ্যে মর্দনেস আছে, like Mohammad, like saints, Mister Saints, এরকম এরকম কোন মর্দের ইয়া পান নাই, মানে এনাফ দাড়ির ছোঁয়া পান নাই। দাড়ির ছোঁয়া পেলে মুমিনরা যেভাবে বলে যে দাড়ির
এখন আমার কথা হচ্ছে আমি আমি ইসলামের বিষয়ে যতটা জানি সব হচ্ছে এদের আ বিচির খেলা আর টাকার খেলা, হ্যাঁ? যে উম, পুরুষদের যদি টাকা আর বিচিটা না থাকতো তাহলে মেবি এই বিষয়টাতে এত হিংস্র হয়ে উঠতো না। এদের সুযোগ সুবিধার কারণেই I think এই ধর্মটা টিকে আছে। দেখবেন মেয়েরা কিন্তু এত উঠে পড়ে লাগে না ধর্মেতে।
আসিফ ভাই কান থেকে রক্ত পড়ে যাচ্ছে আসিফ ভাই, আমি টিকে থাকতে পারছি না আপুর কথা শুনে।
<clears throat> কিন্তু আমার প্রশ্ন হচ্ছে অনুভূতি আপু, অনু- অনুভূতি আপু আপনি কি মুফতি ইব্রাহিম কাউকে চেনেন?
আমি কি অশ্লীল কথা বললাম তাহলে I am sorry. না, না, আমি আমি ওই লুচ্চা লুচ্চা মাদারচোদদের কিছু শুনি না। আমি আপনাদের লাইভ শুনি, মাসুদ ভাইয়ের লাইভ শুনি।
না, চেনেন কিনা, চেনেন কিনা? আপ- আমার ধারণা আচ্ছা, মুফতি ইব্রাহিমকে যদি আপনি একবার দেখেন তার দাড়িটা, তাহলে আম- আমার মনে হয় আপনার এই সব সমস্যার সমাধান ওই মুফতি ইব্রাহিমকে একবার দেখার ভিতরে লুকায় আছে।
না, না ভাইয়া আমি চিনি। ওদের দাড়ি ভাই ওদের দাড়ি থেকে ওদের বাল আরো বড় হয়।
আপনি
না হলে তো এত মেয়ে রাখতো না, তাই না ভাই? এদের দেখার কোন প্রয়োজন নাই। এদের নাম শুনলেই রাগ হয়ে
সেটা ঠিক আছে। কিন্তু আপনি একবার মুফতি ইব্রাহিমের দাড়িটা একটু দেইখেন। কারণ মুফতি ইব্রাহিম এটা বলেছেন যে অ- মানে উনি হচ্ছেন সেই আসল পুরুষ যাকে দেখলে যার দাড়ি দেখলে আ যার দাড়ি
হুম।
আমি পেয়ে গেছি, পেয়ে গেছি ভিডিও।
দেখলেই মেয়েরা পাগল হয়ে যায়।
আসিফ ভাই।
আমি আমি তো এটার অ্যান্সার মেবি একবার ফিরোজ ভাইয়াকে দিয়েছিলাম যে ওরা তো দাড়িওয়ালা, তাই না?
<laughs>
যদি স্মার্ট কোন সুপুরুষও আমার সামনে দাঁড়ায় থাকে, সেক্ষেত্রে আমার কোনো
বাট আ বাট এক দাড়ির যে সুন্দর সৌন্দর্য আপু, দাড়ির যে সৌন্দর্য, হ্যাঁ? ঘন দাড়ির যে সৌন্দর্য এইটার ইয়েটা
ভাই ও যদি ল্যাংটা হয়েও দাঁড়ায় থাকে তারপরেও তো আমার কোন ফিলিংস ওর প্রতি কাজ করবে না। এতে কি আমার পাপ হবে?
ওইটা থেকে দাড়ি তো আরো বেশি ইম্পোর্টেন্ট। আপু আপনি তো বুঝেননি। ওইটা থেকে দাড়িটা আরো বেশি ইম্পোর্টেন্ট। আচ্ছা আমি আমি তাহলে একটু শেয়ার দেই।
আমার কথাটা একটু ভাইয়া বুঝেন না।
জি।
আমি আমি বলতে চাচ্ছি যে ধরেন ওই মোল্লা হুজুর যারা আছে এরা যদি ল্যাংটা হয়েও আমার সামনে দাঁড়ায় থাকে আমার কোন ফিলিংস আসবে না বা ওদের প্রতি আমার কোন রুচি ভক্তি আসবে না। তো এতে কি আমার পাপ হবে? এখন কি যদি
এখন পাপ হইলেই কি আর না হইলেই কি?
উম দা
আপনি পাপ নিয়ে এত চিন্তিত কেন? এখন পাপ হইলেই কি না হইলেই কি, তাই না?
ভাই
হ্যাঁ, ফারাজ ভাই
আচ্ছা এ হ্যাঁ, সেটাও তো কথা।
পাপ-পুণ্য নিয়ে তো
মানে আপনি কি
বলতে থাকেন।
আমাদের মাথা ব্যাথা নেই।
অ্যাকচুয়ালি জান্নাতে যেতে চাচ্ছেন? মানে আপনি কি অ্যাকচুয়ালি যে আল্লাহর কথা বলে তারা আইনগুলা প্রচল বা বা আইনগুলার প্রচলন করতে চাচ্ছে, সেই আল্লাহরে কি আপনি মানে আ নির্ধারিত পাপ-পুণ্য
আমার কথাটা ভাই আপনি বুঝেননি।
ও! ফারাজ ভাই, ঘটনা হইতেছে উনি, উনি দুনিয়াতেও লেসবিয়ান থাকতে চান আবার
আমার কথাটা
এটা এটা এই নারী
জান্নাতে গিয়ে হুরিও পাইতে চান।
না, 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 না ভাইয়া আপনি আমার কথাটা বুঝেননি।
দেহে তার স্বামীর এই দাড়ির পরশ।
আমার কথাটা আপনারা বুঝেননি।
আচ্ছা আরেকবার বলেন আপু তাহলে।
আমি আমি বললাম যে আমি তো দুনিয়াতেই জাহান্নাম ভোগ করতেছি। আমার জান্নাত জাহান্নাম নিয়ে আমার তো মাথা ব্যাথা নেই। কিন্তু এই যে মোল্লাদের যে এত মাথা ব্যাথা, হুম? মোল্লাদের এই সমাজের এই পরিবেশে যে এত প্রতিবেশীদের এত মাথা ব্যাথা আমি সেটার কথা বলতেছি। আমার জান্নাত জাহান্নাম দরকার নাই। আমি বাইচা থেকে জাহান্নাম ভোগ করতেছি। যারা জান্নাত ভোগ করতেছে তারা হচ্ছে পুরুষ।
ওকে।
তারা একটানা একশো টা করে দাসী লাগতেছে।
জি।
এরা যেমনে সেমনে লাগাচ্ছে, পাট খেতে যাচ্ছে, ওই কচু খেতে যাচ্ছে, বাচ্চা পয়দা করছে। এদের সুযোগ সুবিধা। আমাদের তো কোন সুযোগ সুবিধা নাই, তাই না? আমাদের এটা নিয়ে মাথা ব্যাথা নেই। আমি এটাই জিজ্ঞেস করতেছিলাম আমি এটাই এটাই জিজ্ঞেস করতেছিলাম যে এই যে মোল্লারা মোল্লারা যে আছে, এখন এদের বিছানায় যদি না যাই, আমার ইচ্ছের বিরুদ্ধে যদি ওদের সাথে সেক্স না করি, তাহলে কি আমার পাপ হবে?
অফ কোর্স নাই। জি, জি।
আমার পাপ হইলে তো আমার সমস্যা নাই। ওদের এত মাথা ব্যাথা কেন? আমি সেটা বলতেছি। এটার যদি একটা ব্যাখ্যা দিতে পারতেন।
ওয়েল তারা মনে করে যে আম সমকামিতা এটা সমাজকে ধ্বংস করে। এই সেন্স এ যে নবী মোহাম্মদ বেশি, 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 বেশি তার উম্মত চেতেন। তার উম্মতরা যেন বেশি, বেশি বাচ্চা পয়দা করত। আ এই জিনিসটা তারা চেতেন। তার আ তার গোলটা ছিল তিনি হচ্ছে আম আ পরকালে
এখন মোহাম্মদের মাইরে আমি কুত্তা দিয়া চুদাইলাম ভাই শোনেন। মু- আমি মোহাম্মদের মাইরে কুত্তা
আচ্ছা ওকে, ওকে,
আচ্ছা, আচ্ছা,
দিয়ে
ওকে, ওকে আপু, আপু, ওকে
আচ্ছা আমাদের
চুদাইলাম তাইলে কি
আপু, আপু,
আমাদের লাইভে
আমার পাপ হবে?
আপু, আপু, আপু স্ট্রাইক খাইয়া যাবো আপু, স্ট্রাইক খাইয়া যাবো, স্ট্রাইক খাইয়া যাবো।
আমাদের লাইভে এ- এগুলা আ করা যাবে না আপু। তাহলে আপনাকে আমরা বিদায় জানাই।
তো এই কথা বইলেন না ভাই।
আপনি ভালো থাকেন।
আমার
ওয়েল আপ
আপনাকে তাহলে বিদায় জানাই। কারণ এগুলা মানে ফারাজ ভাই এগুলা তো স্ট্রিক্টলি ইয়া করতে হবে।
হ্যাঁ, ঠিক আছে। মানে উনার উনার রাগটা কাছে আ- আমরাই আরকি ই- আসিফ ভাই লাস্ট লাইভে উনি দেখ- দেখলাম অনেক মানে রয়ের সঙ্গে কথা বলতেছে। তো আমরাই বলছিলাম ফ্রি হয়ে যান। যেটা ইচ্ছা বলেন আরকি। তো উনি ঐখান থেকেই আরকি বলতেছিলেন আরকি। তো ওইটা এটা আরকি আমাদেরই কমিউনিকেশন এর একটা সমস্যা প্রথমত।
না এখানে আরো ফারাজ ভাই উনার বক্তব্যটা নিয়ে একটা মেজর সমস্যা হচ্ছে মোহাম্মদের মাকে উদ্দেশ্য করে বলা হইছে।
বাট আমরা একটু জি।
আমরা কিন্তু কারোর মাকে কারো অপরাধের জন্য কারো মাকে কিন্তু আমরা ইয়া করতে পারি না। এটা কিন্তু মোহাম্মদকে যদি বলত তাইলে আমি হয়তো অ্যাকসেপ্ট করতাম। কিন্তু মোহাম্মদের মাকে তো বলাটা ঠিক হয়নি, তাই না?
জি, আসিফ ভাই, এটাতে তো একমতই। তো আমরা একটু ভিডিওটা দেখি। আ সরি অনুভূতি আপু, আপনি আ হয়তোবা বিষয়টা জানতেন না যে আমরা এইভাবে এই জিনিসটা অ্যাকসেপ্ট করি না। বাট আপনি যদি আবার আসেন আপনার সাথে আবার কথা হতে পারে। আচ্ছা, আ একটু দেখে ভিডিওটা।
দাড়ি এটা আল্লাহ তাআলা পুরুষকে দিয়েছেন, নারীকে দেন নাই।
আচ্ছা, আ আসিফ ভাই, দাড়ি যদি আল্লাহ পুরুষকে দেয় এবং নারীকে না দেয়, আর তার যদি এদুরই থাকে, হ্যাঁ? সা-
<chuckles>
<laughs> তাইলে কি তাকে কোন ক্যাটেগরিতে ফেলা যায় আসিফ ভাই?
<chuckles> তিন ইঞ্চি।
<laughs> আহ, তাহলে কি আরেকটা আলাদা জেন্ডার, আ তিন ইঞ্চি জেন্ডার, পুরুষ, নারী এবং তিন ইঞ্চি।
এটা তো তিন ইঞ্চি এটা তো এটা তো দেড় ইঞ্চি ভাই, এটা তো দেড় ইঞ্চি।
<chuckles> আচ্ছা শুনি আমরা তাহলে।
নারীদের যৌবনটা সুপ্ত, ঘুমিয়ে থাকে। পুরুষের দাড়ির সুরসুরিতে তার ওই যৌবন জেগে ওঠে।
আহ!
আল্লাহ তাআলা এই জন্য পুরুষকে দাড়ি দিয়েছেন।
ও
আমি এক মহিলার কথা শুনেছি, সে আরেক মেয়েকে বলছে যে আমার স্বামী দাড়িওয়ালা, আবার দাড়ির আলতো পরশে আমি জেগে উঠি, তুমি দাড়িওয়ালা পুরুষ বিয়ে করো,
ও শিট! আসিফ ভাই কি রগ রগে আলোচনা করতেছেন। দুই নারীর মধ্যে একটা কনভারসেশন চলতেছে, ওইখানে ধরেন বেড়ার ফাঁক দিয়ে আমাদের, আমাদের ইব্রাহিম হুজুর কান পেতে শুনছে কি দিয়ে আলোচনা করছে। এক, এক নারী আরেক নারীকে বলছে, আমার স্বামীর যে দাড়ির পরশ আছে না, দাড়ির পরশে আমার সুপ্ত অনুভূতি। যে ও।
নিদাঁড়িয়া পুরুষ বিয়ে করো না, জীবনে কোনো কিছু এনজয় করতে পারবে না। আসলে হান্ড্রেড পার্সেন্ট
আ- আসিফ ভাই, I think better explanation হচ্ছে গিয়া, মানে এরে মনে হয় এর বউ মনে হয় লাথি মাথি মারছিল, হারামজাদা তোর দাড়ি নেই কেন? এটা মানে ঘুরায় বলতে চাচ্ছে।
কিন্তু ফারাজ ভাই আমি এখন পর্যন্ত বুঝতে পারছি না কনটেক্সট টা কি? এটা কোন জায়গায় দাড়ির কথা বোঝাচ্ছেন উনি?
আসলে আ- আপনি খারাপ ইয়া করতেছেন কেন আসিফ ভাই? সে মুখের দাড়ি দিয়ে ওই জায়গায় সুপ্ত যে ইয়েটা আছে, অনুভূতিটা আছে, ওটা জাগাইতে পারে। এটা তার একটা কিঙ্ক হইতেই পারে, একটা পজিশন হইতেই পারে। আপনি এরকম ভাই মানে ইয়ে কেন, মানে এরকম এরকম বদ্ধ চিন্তার কেন?
কিন্তু কিন্তু দাড়িটা ওই জায়গায় লাগতে হইলে তো দাড়িটা ওই জায়গায় লাগতে হইলে তো মুখটা অন্য জায়গায় থাকতে হবে, তাই না? আমি পজিশনটা একটু কল্পনা করতেছি। তাহলে ওই পজিশনে তো ইস মুসলমানদের জন্য এটা তো হারাম পজিশন ভাই।
<chuckles> <chuckles> আচ্ছা, আরেকটু শুনি আসিফ ভাই।
বাস্তব। কি কপাল ফোড়া, কি কপাল ফোড়া বেকুব, নাদানের ঘরে নাদান, ননসেন্সের ঘরে ননসেন্স। এমন সুন্দর একটা জিনিস আল্লাহ পুরুষকে দিয়েছেন, নারীকে তো দেন না। এটা নারী এই দাড়িটা এনজয় করবে, ভোগ করবে। এই না, এটার এই নারী দেহে তার স্বামীর এই দাড়ির পরশ তার গোটা জীবনকে জাগিয়ে তোলে।
ও, এই জন্য দাড়ি নয়, এই জন্য সার, জৈব সার।
সেই দাড়িকে কেটে হিজড়া হওয়ার কোনো দরকার আছে কোন? লান আল্লাহুল মুতাখান্নিসিনা মিনার রিজালি বিন নিসাই। পুরুষ হয়েও যারা হিজড়া হয় দাড়ি কেটে, বিভিন্ন বেশভূষা, নারী বেশভূষা, নারীর মতো ড্রেস, নারীর মতো ওই একই প্রিন্টের নারী প্রিন্টের ড্রেস বানানো, নারীর মতো টাকনুর নিচে পোশাক পরা, নারীর মতো চেইন, স্বর্ণের চেইন গলায়
ও, পুরুষের তাহলে টাকনুর উপরে পোশাক পরতে হবে আসিফ ভাই।
ওকে?
দেওয়া, এগুলি যারা করে এগুলি হিজড়া।
হ্যাঁ, হ্যাঁ।
এগুলি কি? এই হিজড়ার কারখানা বাংলাদেশে দিয়ে গেছে ইংরেজরা। এগুলি ছিল এক হিজড়া, সেগুলি আমাদের কোটি কোটি মুসলমান ভাইদেরকে হিজড়া বানাই দিয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ।
হিজড়াদের দ্বারা শাসিত হয়েছে আমাদের দিনী ভাইরা এত বছর ধরে, খুবই দুঃখজনক ব্যাপার।
দাড়ি যার নাই এ কপাল পোড়া পুরুষ। যেই মহিলা স্বামীর দাড়ি নেই সেও কপাল পোড়া নেই। দাড়ির মর্ম কি বুঝবে তোমরা, কেন পুরুষকে দিছে আল্লাহ তাআলা এটা? যাই হোক, এটা এরফা উল্লেহা সিরাতে মুস্তাকিমের মধ্যে আছে না নাই? আছে।
হ্যাঁ, যাই হোক, I think good enough, আমরা দেখা ফেলেছি যতদূর দেখানোর। দাড়ির যে প্রয়োজনীয়তা, আপনি দাড়ি ঘষে ঘষে নারীর যে গুপ্ত চাহিদা আছে, গুপ্ত চাহিদাকে আপনি সজাগ করে তুলবেন, নারীর বডিতে সুড়সুড়ি দিবেন। তো ইয়া, দাড়ি রাখার ফজিলত, আপনার দাড়ির সাথে যে ফেরেশতাগুলো আছে সেটা আপনার ওয়াইফকে কাতুকুতু দিবে, এটা দাড়ি রাখার একটা ফজিলত।
খুবই, খুবই ভালো।
জি আসিফ ভাই, আমরা নেক্সট কাউকে যুক্ত করতে পারি।
এই দাড়ি এই দাড়ি দেখেই তো এই যে কাফের নারীরা আমাকে গনিমত বানাও, আমাকে গনিমত বানাও বলে দ ছুটে, ছুটে চলে আসতো, তাই না? ফারাজ ভাই, এটা তো আপনি জানেনই।
এক্স্যাক্টলি, যে ওয়াও, এত সুন্দর দাড়িওয়ালা একটা পুরুষ কিভাবে আমার স্বামীকে জবেহ করছে, wow, so fantastic, so fascinating, মানে অ্যারাউজড হয়ে যাচ্ছে সাথে সাথে ওটা দেখে, বুঝছেন? আমি আমি হবো তোমার গনিমতের মাল, আমি, আমাকে মারো প্লিজ, তোমার দাড়ির পরশ আমি পেতে চাই।
ওই যে, ওই যে মাঝখানের ওটা আমার স্বামী। ওকে, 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 ওকে মারতে পারলে তুমি আমাকে পাবে। এটা মানে মেয়েরা চিনায় দিত তো আবার স্বামীকে, বাবাকে, ভাইকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
তো মানে আ সেই সময়ের প্রেম কাহিনী আরকি। লাইলি মজনুর প্রেম। ঠিক আছে, আমরা তাহলে পরের জনকে যুক্ত করি। আ রাহাত, রাহাত আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
হ্যালো, হ্যালো ভাই, আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা ভাই, এই প্যারানরমাল যে জিনিসগুলো হয় এটা কিভাবে হয়?
প্যারানরমাল কোন কিছু হয় না। সেটা যে হয় সেটার আগে প্রমাণটা দেন।
এভিডেন্স দেন ভাই। না, প্যারানর্মাল কোনো জিনিসই হয়তো এভিডেন্সটা দেন আগে।
তারপরে
মানে ভাই আমার একটা রিলেটিভ আছে, হ্যাঁ, তার হয়েছে মানে জিন ধরছে।
আ এ এই ধরনের গল্প আমরা শুনতে চাই না। আপনার কাছে এভিডেন্স চাওয়া হয়েছে। আমিও তো আপনাকে পনেরো টা গল্প বলতে পারি এরকম। ভাই আমার একদিন এক রিলেটিভ আ হাঁটতে, হাঁটতে সে দেখলো যে মঙ্গল গ্রহে পৌঁছায় গেছে। মঙ্গল গ্রহে গিয়া তারপর সে বিড়ি খাইলো একটা। বিড়ি খায়া তারপর আবার সে হাইটা, হাইটা ফেরত চলে আসলো। এরকম গল্প তো ভাই যে কেউ বলতে পারে। আপনার কাছে যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে এভিডেন্স।
আচ্ছা ভাই, আপনি কি কখনো দেখেন নাই আপনার আশেপাশে এরকম কিছু হয়েছে?
আপনার কাছে যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে এভিডেন্স।
অনেক ঘটনা, অনেক ঘটনা দেখেছি, কিন্তু ওই ঘটনা যে প্যারানর্মাল, প্যারানর্মাল ওটা যে নর্মাল না, ওটা যে ন্যাচারাল না, ওটা যে প্যারানর্মাল, আমরা সেটার এভিডেন্সটা চাচ্ছি।
এ এভিডেন্স তো নাই, কিন্তু এগুলো হয় কিভাবে সেটাই আমি জানতে চাইতেছি।
আচ্ছা, এভিডেন্স নাই, না? ঠিক আছে তাইলে তো
ওকে, তাহলে প্যারানর্মাল জিনিস ঘটতেছে এরকম তো কোনো এভিডেন্সই নেই আপনার কাছে। তাহলে আপনাকে খুঁজতে হবে কি ওই ঘটনাগুলো কেন ঘটতেছে, এটা আপনাকে খুঁজে বের করতে হবে। রিসার্চ করেন, আপনি ডাক্তারদের সাথে আলোচনা করেন যে মানুষের সাথে এই জিনিসগুলো কেন ঘটে।
তার তার মানে জিন বলতে কিছুই তো নাই, তাই না?
আচ্ছা ফারাজ ভাই, আমার না আমার না সে গতকাল একটা প্যারানরমাল আ ঘটনা ঘটছে, বুঝছেন? আমি না রাত তার আগের রাতে কি খাইছি না, না খাইছি, গতকাল সকাল বেলায় আমার পেটে চাপ দেওয়া শুরু করছে। আর আমি টয়লেটে যাওয়ার পর আর বাইর হইতে ইচ্ছা করতেছে না। এবং খুবই খারাপ অবস্থা, বুঝছেন? অ্যান্ড এইটা তো একটা প্যারানরমাল ঘটনা, তাই না ফারাজ ভাই? নাইলে এটার আর কি ব্যাখ্যা হইতে পারে বলেন তো?
অফ কোর্স ন্যাচারালি মানুষের পেট তো খারাপ হওয়া পসিবল না। এটা তো প্যারানরমাল অ্যাক্টিভিটি হইলেই পসিবল, রাইট?
নিশ্চয়ই পেটের ভেতরে কোন জিন ঢুকে পড়ছিল খাওয়ার সময়। এজন্য জিনটা এই কাজটা করছে, তাই না? এছাড়া তো আর কোন ব্যাখ্যাই
কোন ব্র্যান্ডের আসিফ ভাই?
কো- জিনটা?
না ভাই, এমনি যে মানুষের উপর জিন ঢুকে না, তারপরে হইছে যে উল- উল্টাপাল্টা জিনিস করে, এগুলা কি সব ফেক?
<chuckles> ঠিক আছে ভাই।
আরে ভাই, রাহাত ভাইয়া, মানুষের ভিতরে যে জিন ঢুকতেছে এইটাই তো এভিডেন্স চাচ্ছি আপনার। ওটার কি কোনো এভিডেন্স আছে যে মানুষের ভিতরে কোনো জিন ঢুকতেছে? মানুষ যে অ্যাক্টিভিটি করুক, হ্যাঁ? তার ভিতরে যে জিন ঢুকে এই অ্যাক্টিভিটিটা করাচ্ছে, এরকম কি কোনো এভিডেন্স আছে আপনার কাছে?
না ভাই, এভিডেন্স তো নাই। বাট এই যে যত কিছু আরকি শুনি যেমন ব্লাক ম্যাজিক এগুলা ভাই
জাস্ট আপনার অন্ধ জাস্ট আপনার অন্ধবিশ্বাস আছে নাকি? এ- এভিডেন্স নাই কিন্তু অন্ধবিশ্বাস আছে।
না, আমার সাথেও কিছু ঘটে নাই। কিন্তু এই যে আশেপাশে যে ব্লাক ম্যাজিক ঘটতেছে এগুলা কি
আপনাকে জিজ্ঞেস করেছি আপনার কাছে জিজ্ঞেস করেছি আপনি আপনার কাছে কোন এভিডেন্স নাই। তার মানে আপনার কাছে অন্ধবিশ্বাস আছে। যে এ- অমুকরে জিন ধরছে, তমুকরে ভূতে ধরছে, পেত্নী ধরছে। এগুলোর অন্ধবিশ্বাসটা আছে নাকি?
উম- এখন ভাই আমি শুনি তো অনেক ব্লাক ম্যাজিক যে ঘটতেছে। এরকম তো হয় ভাই।
ও সাঈদীরে যে চাঁদে দেখা গেছিল এটা তো অ- একটা প্যারানরমাল ব্যাপার নাকি?
না, না ভাই, এটা বিশ্বাস করি না, এটা বিশ্বাস করি না।
ওমা! কেন করেন না?
এটার তো ভাই কোন প্রুফ নাই।
ওয়াও! ওয়াও ভাই! ফ্যান্টাস্টিক! ওয়াও! দারুণ একটা কথা বলছেন তো ভাই। <chuckles> দারুণ তো একটা কথা বলছেন। কিন্তু ভাই আমরা তো অনেকের কাছ থেকে শুনছি ভাই।
এত কিউট বান্দা ভাই, রাহাত ভাই, এত কিউট বান্দা আপনি। রিয়ালাইজ করছেন আপনি কি বললেন মাত্র?
<chuckles> দেখেন ফারাজ ভাই। আমি সাঈদীরে চাঁদে দেখা গেছে বিশ্বাস করি নাই কারণ আ এটার তো কোন প্রুফ নাই। অনেক এভিডেন্স নাই।
এভিডেন্স নাই, বাট ওরে জিন ধরছে ওটা আমি মাইনা লইছি।
হ্যাঁ।
এভিডেন্স আছে, এভিডেন্স নাই, বাট কেন ঘটে ভাই?
<laughs>
<laughs> জিন তো ঢুক- জিন তো যেয়ে এই কাজটা করে, তাই না ভাই? আমার কাছে এভিডেন্স নেই, বাট এটাই তো হয় ভাই, রাইট? এভিডেন্স নাই তারপরেও তো ওইটা এভিডেন্স ছাড়া মানি না মানি না ঠিক আছে। বাট এটা তো ভাই আমি এভিডেন্স ছাড়া মানতেছি, তাই না? আমি যেটা এভিডেন্স ছাড়া মানি ওটা কি যৌক্তিক না আসিফ ভাই?
অবশ্যই। এবং আমাদের উচিত সেটার একটা ব্যাখ্যা দেয়া। কেন এটা ঘটে সেটার ব্যাখ্যা দিতে আমরা এখানে বসছি। আমরা এখানে ব্যাখ্যা দিব যে আপনার আপনার এভিডেন্স ইন একটা আ মানে আপনার কোন এক আত্মীয় কি দেখছেন বা কি একটা হইছে। এটা কেমনে হইছে সেটার ব্যাখ্যা আমরা এখানে বইসা, বইসা দিব। ওয়াও ভাই ফ্যান্টাস্টিক! তো আপনি আমাদেরকে একটু ব্যাখ্যা দিবেন সাঈদীরে চাঁদে কেমনে দেখা গেছিল?
ভাই এটা তো যায় নাই, স্বাভাবিক কথা।
<tsk> যায় নাই এটা তো ভাই অনেকে তো বলছে, তাই না? আমার কাছে যদিও প্রুফ নাই কিন্তু অনেকে তো বলছে ভাই।
ভাই ওটা তো ফেক নিউজ। ওটা তো যে কেউ বানায় বলতে পারে বায়নাতে চাঁদে গেছে।
আরে ভাই ও তাই নাকি?
এটা কি চাঁদে চলে গেছে?
এটা যে কেউ বানায় বলতে পারে? <gasps> যে কেউ এটা বানায় বলতে পারে? ওয়াও!
Fantastic, fantastic! আপনি তো বুদ্ধিমান। বুদ্ধি আছে মাথায়।
কিন্তু ভাই এই যে জিন বা যেকোনো একটা জিনিসই হোক মানুষের ভিতর দিয়ে ঢুকে, এটা তো দেখা যায় আশেপাশে অনেকে দেখছেও চোখের সামনাসামনি। আমি দেখি নাই বাট দেখছে।
আমারও তো আশেপাশে আমারও তো আশেপাশে অনেকে সাইদিরে চাঁদে দেখছে। আমার নিজের আত্মীয়র মধ্যে আছে। সে এক্কারে হলপ করে আমারে কিরাকাইটা আল্লাহর কসম দিয়া বলছে সে নাকি চা সাইদিরে চাঁদে দেখছে। পিরোজপুরের লাখ, লাখ মানুষ চাঁদে দেখছে ভাই। এবং তারপরে নাকি হিন্দু বাড়িতে তারা আক্রমণও করছে। চাঁদে দেইখা সাইদিরা এত উত্তেজিত এত মানে উত্তেজনা হয়ে গেছে তারা গিয়া হিন্দুদের বাড়িঘর পোড়ায় দিছে।
হ্যাঁ।
অ্যা এটা কেমনে ভাই বলেন?
হুম, আচ্ছা ভাই আমি এই বিষয়ে আরো রিসার্চ কইরা তারপর আসবনে।
কিন্তু আ সা- সাইদিরে চাঁদে দেখা গেছে এটা আপনি মানতে চাচ্ছেন না নাকি?
ভাই এটা তো মজার বার্তা কোথায়? এটা কি বলবো আমি? এটা তো অসম্ভব ব্যাপার।
কেন অসম্ভব?
এটা তো ভাই কোন প্রুফ নাই।
বাট বাট জিন প্র- প্রমাণ ছাড়া জিনে বিশ্বাস এটা খুব সিরিয়াস একটা আলোচনা।
সাঈদী নিজেও তো এটা দাবি করে নাই, করছে।
<chuckles>
হুম, you should be very serious about it.
কিন্তু ভাই আশেপাশে তো অনেকের দেখা যায় দেখছেও যে কিছু একটা যে হইছে এরকম।
আচ্ছা, রাহাত ভাই, আপনি এ বুঝা যাচ্ছে ভাই আয়রনি মইরা যদি পইচাও যায় সেটার দুর্গন্ধও আপনি পাবেন না।
এগুলো হয়।
আমি আপনাকে ক্লিয়ার করে দেই। <chuckles> বিষয়টা হচ্ছে ধ- ধরেন <chuckles> বিষয়টা হচ্ছে মানুষের ব্রেইনটা অনেক কমপ্লেক্স, হ্যাঁ?
<laughs>
এবং আ মানুষ অনেক কিছু নিজে, নিজে নিজেকে নিজে কনভিন্স করে।
হুম, হুম।
যেটা আ যেটা সে সচেতনভাবে না, অসচেতন মনেই এই জিনিসটা করে। আ মানুষ যে অ্যাক্টিভিটি করে করে বিভিন্ন কারণে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করে যেটা দ্বারা মানুষ মনে করে যে আ এটার পিছনে একটা কারণ হচ্ছে জিন উইথআউট এনি এভিডেন্স এটা ধরে নেয়। এই জিনিসটা ধরে নেওয়াটাই হচ্ছে এক ধরনের অন্ধবিশ্বাস। কেননা মানুষ প্রমাণ ছাড়া ধরে নিচ্ছে যে তারই আম- আ উল্টাপাল্টা অ্যাক্টিভিটির জন্য মূল ইয়েটা হচ্ছে আ মূল কারণটা হচ্ছে আ একটা জিন। বাট আমাদের এই অন্ধবিশ্বাস অ্যাসাইড রেখে আপনি যেমন যে সাইদি চাঁদে গেছে এটার সপক্ষে যেহেতু এভিডেন্স নাই এটাকে যেমন ফেলে দিচ্ছেন, আমাদের এই অন্ধবিশ্বাসটা ফেলে দিয়ে ফাইন্ড আউট করতে হবে যে মানুষের এই ধরনের আম- আ আনন্যাচারাল অ্যাক্টিভিটি করার পিছনে কারণগুলা কি, কি? এটার জন্য আপনি আপনা আপনি সাইকোলজিস্টরা কি বলে এই সম্পর্কে, সাইকিয়াট্রিস্টরা কি বলে এদের এদের নিয়ে আপনি ইয়া এদের কাজগুলো আপনি পড়ে দেখতে পারেন। বুঝতে পারছেন রাহাত ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ ভাই বুঝতে পারছি। ঠিক আছে।
Thank you for joining.
Okay.